কালিম্পং থেকে ফেরার পথে টোটোর পেছনে ধাক্কা মোটর বাইকের পথ দুর্ঘটনায় জখম শিক্ষক দম্পতি। বুধবার বিকেলে পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের কুরমানপুর এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে। জখম স্বামীর নাম সমন্তক মিশ্র, তার বাড়ি মালদহের ইংরেজবাজার থানার মকদমপুর এলাকায়। অন্যদিকে স্ত্রীর নাম স্বাগতা পাল, তার বাড়ি কলকাতার সোনারপুর এলাকায়। তারা দুজনই মালদহের একটি বেসরকারি স্কুলে শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত। জানা গিয়েছে, গত 30শে মে মালদহ থেকে কালিম্পংয়ে মোটর বাইক চালিয়ে ছুটি কাটাতে গিয়েছিলেন। বুধবার তারা মোটর বাইক নিয়ে মালদহের বাড়িতে ফিরছিলেন। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী বাসিন্দা সূত্রে জানা গিয়েছে, এদিন ওই শিক্ষক দম্পতি মালদহ অভিমুখে যাওয়ার সময় কোরমানপুর এলাকায় একটি সরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা টোটোর পেছনে দ্রুত গতিতে ধাক্কা মারে। এরপর দুজনেই মোটর বাইক থেকে ছিটকে জাতীয় সড়কের ধারের ব্যারিয়ারে ওপরে পড়েন। এই ঘটনায় গুরুতর জখম হন দুজনই। এরপর স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে পৌঁছে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইটাহার থানার পুলিশ। এরপর ইটাহারে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন চিকিৎসক। পুলিশ জানায়, বাইক চালক ও আরোহীর চিকিৎসার ব্যবস্থা করে বাইকটি থানায় নিয়ে আসা হয়েছে। সেই সঙ্গে টোটো ও চালক পলাতক। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, অত্যন্ত দ্রুত গতিতে ছিল টোটোর বাইকটি। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, অত্যন্ত দ্রুত গতিতে ছিল মোটর বাইকটি। টোটো চালক ব্রেক কষাতেই এমন দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী স্থানীয় বাসিন্দা রব্বুল হোসেন কি বলেছেন, শুনবো তার মুখ থেকে।
আপনার নাম?
রব্বুল হোসেন, কুরমানপুর।
কোথায় বাড়ি? কি হয়েছে ঘটনাটা?
মানে এরা raiganj থেকে মালদার দিকে যাচ্ছিল বাইক নিয়ে।
বাইক নিয়ে? আচ্ছা,
তারপরে একটা গাড়ি স্টেট বাস ওভারটেক করতে গিয়ে সামনে টোটো ছিল, টোটোতে নিয়ন্ত্রণ হারিয়ে বাস টোটোতে ধাক্কা মারেছে, সাইডে চেপে গেছে, সাইডে চেপেছে পড়ে আর ইঞ্জিনের পর পড়ে যায়।
টোটোটা কি সাইডে চাপিয়ে দিয়েছিল?
মিডিল দিয়ে টোটো যায়, এরা যখন যাচ্ছিল কি না টোটোটা একটু চাপে গেছে, তারপরে এরা ধাক্কা মেরে পড়ে যায় পিছনে,
আচ্ছা, পিছনে? আচ্ছা, তারপর ওই কি ব্যারিয়ালে ধাক্কা মারে?
বেরিয়ালাতে পড়ে যায় এরা, বেরিয়ালাতে।
তা কি অবস্থা?
এখন ওই খুন খাতা হয়েছে, জখম হয়েছে।
গাড়িতে কে কে ছিল?
এই মোটরসাইকেলে একটা মহিলা একটা পুরুষ ছিল, দুজনে।
হ্যাঁ, কোথায় বাড়ি ওদের বলছে?
বলছে মালদা আর একজন কলকাতা বাড়ি।
তো এখন কোথায় নিয়ে গেল?
মালদায় নিয়ে গেল।
আর পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশে মালদায় অ্যাম্বুলেন্সে পাঠালো।
আপনারাই, আপনি কি ওখানে দেখেছিলেন?
হ্যাঁ, আমরা দেখেছি তো, আমরাই উদ্ধার করে গ্রাম্য হসপিটাল ইটাহারে নিয়ে আসি।
আপনারাই উদ্ধার করেছেন?
তবে মোটর বাইক নিয়ে এত দূরে ভ্রমণে যাওয়া সঠিক হয়নি বলেই মনে করেন স্থানীয় বাসিন্দারা। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।